আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসলে ক্যামেরার সামনে এভাবে বসে কথা বলবো কখনো ওরকম পরিস্থিতি কখনো আসেনি আমার লাইফে, বা দেশের পরিস্থিতি নিয়ে কথা বলবো এটা কখনো ভাবিনি। কিন্তু রিসেন্ট যে ধরনের ঘটনা বা যে ধরনের পরিস্থিতির মধ্য দিয়ে আমাদের দেশ যাচ্ছে, বেশ কিছুদিন ধরে ভাবছিলাম যে কিছু কথা বলি। সবাই বলছে, আমিও বলি। আমিও বাংলাদেশেরই একজন সাধারণ নাগরিক, খুবই সাধারণ নাগরিক, নিম্ন মধ্যবিত্ত নাগরিক, যার সংখ্যাই হয়তো বাংলাদেশে সবচেয়ে বেশি। তো রিসেন্ট যে ঘটনাটা ঘটলো বাংলাদেশে সেটা হচ্ছে ডাকসু নির্বাচন, ঢাকসু নির্বাচন। আপনারা জানেন যে ঢাকা ভার্সিটিতে নির্বাচন হয়েছে এবং সেখানে ছাত্র শিবির সমর্থিত প্যানেল বিপুল ব্যবধানে জয়লাভ করেছে। অ্যাজ এক্সপেক্টেড, আমরা যারা ঘটনা বিশ্লেষণ করি, দেখি, পর্যালোচনা করি, তারা মোটামুটি সবাই নিশ্চিত ছিলাম যে এই ধরনের কিছু একটা আমরা দেখতে পাবো। তো আমার কথা হলো, আসলে আমাদের এক্সপেকটেশনটা কিন্তু জামাতকে নিয়ে ছিল না। 2024-এর 5ই আগস্ট শেখ হাসিনা যখন দেশ ছেড়ে চলে গেল, আমরা কিন্তু বিএনপিকেই ক্ষমতায় ধরে নিয়ে বাকি অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে তাদেরকে একসাথে, মানে বিএনপির সাথে মিলে কাজ করার জন্য ওই রকম একটা প্রিপারেশন সবাই মনে মনে স্থির করতেছিল। তো বিএনপির মতো একটা এত পুরনো রাজনৈতিক দল বাংলাদেশের স্বাধীনতার পরে আসলে দেশ নিয়ে, দেশের মানুষকে নিয়ে বা দেশের সামগ্রিক উন্নয়ন নিয়ে জনগণ কখনো এতটা সোচ্চার ছিল না যতটা সোচ্চার এই শেখ হাসিনার পতনের মধ্য দিয়ে মানুষ হয়েছে। এই একটা টার্নিং পয়েন্ট কে কাজে লাগানোর মতো রাজনৈতিক মেধা বিএনপিতে নেই, এটা সত্যি একটা মানে দুর্ভাগ্যের বিষয়। বা আমি দুর্ভাগ্য বলবো না, আসলে হয়তো অনেকে বলে যে বিএনপির সমস্ত নেতাকর্মীদের, বড় বড় নেতাদের কিছু হয়তো ভিডিও ফুটেজ বা এই ধরনের কোনো কিছু আওয়ামী লীগের হাতে আছে, যেগুলো দিয়ে এখনও তারা পর্দার পিছন থেকে তাদেরকে নাচাচ্ছে। কিছু কিছু ঘটনা দেখলে এমনই মনে হয় আসলে। তো বিএনপির ভুল নিয়ে অনেকেই আলোচনা করছে বা সমালোচনা করছে, বিএনপি করছে না, এটাই হচ্ছে সবচেয়ে বেশি পরিতাপের বিষয়। এই অভ্যুত্থান পরবর্তী সময়টাতে বিএনপির অনেক বড় সুযোগ ছিল জনগণের সাথে মিশে যাওয়া। হ্যাঁ, যেহেতু এটা একটা গণ আন্দোলন ছিল, সেখানে জনগণের সাপোর্টটা নিজেদের পক্ষে নিয়ে আসার মতো পদক্ষেপ বিএনপি একটাও নেয়নি এখন পর্যন্ত, আমার জানা মতে। হয়তো নিয়েছে, বাট আমার জানা মতে এখন পর্যন্ত নেয়নি। তো বিএনপি যেটা করতে পারতো, অভ্যুত্থান পরবর্তী সময়ে প্রথম একটা প্রপোজাল আসছিল যে সর্বদলীয় একটা সরকার গঠনে, সেদিকে যেতে পারতো, কিন্তু তারা 3 মাসের মধ্যে নির্বাচন দিয়ে ক্ষমতায় চলে আসবে। মোটামুটি তারা ওইভাবেই নিজেদের মধ্যে হয়তো মন্ত্রী এমপির লিস্টও করা হয়ে গিয়েছিল যে কারা কোন মন্ত্রণালয় দেখবে বা। আচ্ছা, সরি, আসলে এখন আমি ব্যক্তিগতভাবে বিএনপিকেই পছন্দ করতাম। আমার আব্বা, আমার আম্মা ছোটোবেলা থেকে তাদের মুখে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কথা শুনেছি। আমি যখন স্কুলে পড়ি, আমাদের বাংলা শিক্ষক যখন পড়াতেন, উনি খুব আনন্দের সাথে জিয়াউর রহমানের গল্প আমাদেরকে শোনাতেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বিএনপি প্রতিষ্ঠা করেছিলেন এবং মানুষ ওনাকে ভালোবেসেছিলেন, দেশের মানুষ ওনাকে ভালোবেসেছিলেন, ওনার ডাকে সাড়া দিয়েছিলেন। কেন দিয়েছিলেন? কারণ ওনার আদর্শ এবং নীতির কারণে, অন্য কোনো কারণ নেই এখানে। জনগণকে টাকা খাওয়ায় আনছিল না প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তো কি হলো, প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে যখন হত্যা করা হলো, তার পরবর্তীতে এরশাদ এলো, এরশাদ বিরোধী আন্দোলন হলো। সেই আন্দোলনের পরে কিন্তু মানুষ শেখ হাসিনাকে ক্ষমতায় আনেনি, হ্যাঁ, বিএনপিকে এনেছিল। তো তার কারণও ছিল সেই একটাই ব্যক্তি, প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতি ভালোবাসা।
তো প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে আদর্শ এবং নীতি দিয়ে বিএনপি গঠন করেছিলেন, সেই আদর্শ এবং নীতির আমার মনে হয় না 1%ও এখন বর্তমান বিএনপির কোনো নেতার মধ্যে আমি দেখব বলে। 1%ও হয়তো আছে, বাট হয়তো পরিস্থিতির শিকার হয়ে তারা উল্টাপাল্টা কথা বলতেছে বা কাজ করতেছে। I don't know, বা তাদের ওই পরিমাণ মেধা নেই, বা 16 বছরের অত্যাচার নির্যাতনে তাদের মানসিক সমস্যা হয়েছে, যেই কারণে তারা এরকম করতেছে। একজনের কথা বলবো, 5ই আগস্ট শেখ হাসিনা পালানোর পর রিজভী সাহেব কান্না করতে করতে, এই বাচ্চা, এই ছোট ছোট বাচ্চারা, ওরা নিজেদের বুকের রক্ত ঢেলে দিয়ে আমাদেরকে মুক্ত করেছে। মানে ওনার ওই ফিলিংসটা জেনুইনলি একেবারে ট্রু ফিলিংস ছিল তার। উনি যখন কান্না করে করে বলছিলেন যে অত্যাচার নির্যাতন থেকে আমাদেরকে রক্ষা করেছো, তোমাদের এই ঋণ শোধ করতে পারবে না, হ্যাঁ এই সেই অনেক কথা বলেছিলেন উনি। তো 5 তারিখের পর কি হলো আপনাদের? 5 তারিখের পর 6 তারিখ এলো, 7 তারিখ এলো, আপনারা নির্বাচনের কথা শুরু করে দিলেন। আর সারা দেশের যত tempo stand, CNG stand, auto stand, rickshaw stand, truck stand, bus stand, এমন কোনো স্ট্যান্ড নেই যেখানে আপনারা অবস্থান নেননি। আর এটা অস্বীকার করার কিছু নেই। আপনারা হয়তো বলবেন যে না, বিএনপির বিরুদ্ধে অপপ্রচার এই সেই হ্যাং ত্যাং। ভাই, জনগণ দেখে, হ্যাঁ, চোখ কান খোলা মানুষের, আর ডিজিটালিজম তো আছেই সাথে। সো এখানে হাইড করার কিছু নাই যে না বিএনপির কেউ নাই চাঁদাবাজিতে, হাইড করার কিছু নেই। You have to accept the truth if you are a true leader. হ্যাঁ, আপনি আমাদের দেশের লিডাররা কখনোই তাদের কোনো ভুল অ্যাকসেপ্ট করতে আমি আজ পর্যন্ত শুনিনি যে ওই সিদ্ধান্তটা আমার দলের ভুল ছিল বা এরকম কিছু। তো যাই হোক, কথা লম্বা হয়ে যাচ্ছে। তো বিএনপির আসলে মোটিভটা মানুষের সামনে উলঙ্গ হয়ে গেছে, যে তারা ক্ষমতায় যাবে।
আন্দোলন সংগ্রামের উদ্দেশ্য সেটা ছিল না, বুঝতে পারছেন? আমাদের সন্তানরা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে সিনে পে গুলি খায়া, সিনে পে, বুঝছেন, সিনায় গুলি খাইছে। এটা সহজ ব্যাপার না। তো আমাদের সন্তানরা যখন গুলি খাচ্ছিল রাস্তায়, আমরা আঙ্গুল চুষছিলাম না, হ্যাঁ, আমরা সময়ের অপেক্ষা করছিলাম এবং সেই সময় এসেছিল এবং আমরাও নেমেছি। তো আমরা কেন নেমেছি? বিএনপি যদি বিকল্প হতো তাহলে শেখ হাসিনাকে সরাতে 16 বছর লাগতো না, সত্যি 16 বছর লাগতো না। বিএনপি যখন 2006-এ ক্ষমতা ছাড়ে, তাদের ক্যারেক্টার, তাদের পাঁচবারের সীমাহীন দুর্নীতি, দুর্নীতিতে নাম্বার 1 হওয়া, এগুলো মানুষ ভুলে যায় নাই আপনাদের ক্যারেক্টার। তো এই 16 বছর আপনারা ক্যারেক্টার কি পরিবর্তন করেছেন? পরিবর্তন হয়েছে, মানে আগে বিএনপিতে সাধারণ মানুষ ছিল, অনেক অনেক কর্মী ছিল যারা বিএনপির জন্য নিবেদিত প্রাণ ছিল, আমার নিজের চোখে দেখা। তারা বেশ নির্যাতনের শিকার হয়েছিল, বাট তাদের কোনো খোঁজ খবর রাখে নাই কেউ, কোনো নেতা। তো যে কারণে হয়েছে কি, ওই ট্রু যেই কর্মীগুলো ছিল, সত্যিকারের কর্মীরা, নেতা কর্মীগুলো ছিল, তারা অসহায়ের মধ্যে দিক বিদিক ছুটাছুটি করছে, নিজের সংসার চালাতে পারে নাই, বাধ্য হয়ে বিদেশ চলে গেছে, রাজনীতি ছেড়ে দিয়েছে। মনে অনেক, তাদের মনে কিন্তু অনেক ক্ষোভ আছে, কষ্ট আছে, অনেক ক্ষোভ আছে। তো আপনারা খবর নেন নাই আপনাদের নেতা কর্মীদের, এটা আপনাদেরকে আপনারা স্বীকার করবেন না, আপনারা কখনোই স্বীকার করবেন না এটা। বাট ওই সময় তো খবর নেন নাই। এর ভিতরে আপনারা করলেন কি, আপনাদের দলে ওয়েস্ট ম্যাটেরিয়ালসগুলা রয়ে গেছে, বুঝতে পারছেন? আপনারা এই 16 বছরে এই যে দেখেন, পার্শ্ববর্তী দেশ ভারত, আমরা যতই খারাপ বলি আর যাই বলি, যত সমালোচনা করি, তাদের বিরোধী দল দেখেন রাহুল গান্ধীর প্রচার প্রচারণা মাঝে মাঝে একটু ফলো করেন।
ফলো করলে বুঝতে পারবেন যে আসলে মানুষ তাদের দেশের জনগণের ইচ্ছা আকাঙ্ক্ষা জানার জন্য কোথায় পর্যন্ত যায় বা যেতে হয় বা কোথায় পর্যন্ত গিয়ে কাজ করতে হয়। আপনারা সেটা পারেননি। ৫ই আগস্টের পরে আপনারা পারতেন প্রত্যেকটা এলাকায় পাড়া মহল্লায় যায়, এখন পুলিশ নেই, পুলিশ ছিল না, বেশ কয়েকদিন পুলিশ ছিল না, এলাকাবাসীরা নিজেরা পাহারা দিছে। কোথায় ছিল তখন যুবদল, ছাত্রদল? তারা টেম্পু স্ট্যান্ডে ছিল। I know. তখন তো তাদের প্রয়োজন ছিল সমাজের সামনের সারির ভূমিকাটা তারা নেওয়ার প্রয়োজন ছিল। হ্যাঁ, তাদের যারা বিএনপির জেলা কমিটি, থানা কমিটি, হ্যাঁ, ইউনিয়ন কমিটি, পাড়া কমিটি, সবাই স্ব স্ব অবস্থান থেকে আশেপাশের মানুষজনকে সাথে নিয়ে আপনাদের প্রয়োজন ছিল একটা কমিটি করে নেওয়া যে এখন আইন শৃঙ্খলা বাহিনী নেই, রোস্টার করে দিলাম, সবাই মিলে আমরা চলেন পাহারা দিই, হ্যাঁ, এলাকাটা আমরা আমাদের এলাকার নিরাপত্তা আমরা নিশ্চিত করি। এরকম করে জনগণের সাথে মিশে যেতে হয়, বুঝতে পারছেন? কিন্তু আপনারা যা করছেন তা অতি লজ্জার, অতি লজ্জা। আর সেই লজ্জা ঢাকার জন্য আপনারা বারবার করেন কি, সোশ্যাল মিডিয়াকে ব্লেম করেন, যারা আপনাদেরকে আপনাদের ভুলগুলি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করে তাদেরকে আপনারা ওই আওয়ামী দূষর, রাজাকার, হ্যাঁ, মানে সেই ঘেঁষা পেটা রাজনীতিতেই আপনারা এখনো করার চেষ্টা করতেছেন। It won't work man, এটা আর কাজ করবে না বাংলাদেশে। আপনি যতই ওই যে পুরনো রাজনীতির ধাঁচ আনার চেষ্টা করেন, এটা কাজ করবে না। ধাঁচ পরিবর্তন হয়েছে এটাই আপনারা জানেন না, এটাই জানেন না আপনারা। আপনারা জনগণের পালস বুঝেন না, আপনারা রাজনীতি করেন। অবশ্য আপনাদেরকে বলে লাভ নেই, কারণ আপনারা এই দেশে রাজনীতি করেন কিন্তু আপনাদের পরিবার এই দেশে থাকে না, আপনার বাচ্চা এই দেশে পড়াশোনা করে না, যে কারণে আপনার ঠেকা নেই আমার দেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে। আপনি এদেশে চিকিৎসা গ্রহণ করেন না, আপনার সন্তান, আপনার পরিবার লাইনে দাঁড়িয়ে হসপিটালে, সরকারি হাসপাতালে চিকিৎসা নেয় না, যে কারণে আপনার ঠেকা নেই এই হাসপাতালগুলার পরিচর্যা করার। হ্যাঁ, আমাদের দেশের মূল সমস্যাটা হচ্ছে এটা, আমাদেরকে যারা শাসন করে তারা জানেই না জনগণ কি চায়।
আপনাকে জানতে হলে আপনাকে ওখানে যেতে হবে। শুধু যে তাকে দেখা না, আসলে এটা আসলে শিখানো যায় না যে আপনাকে কি জনাব তারেক রহমান উনি দীর্ঘদিন যাবৎ লন্ডনে অবস্থান করতেছেন, দেশ থেকে অনেক দূরে, অনেক দূরে। তো উনি যদি বলেন যে না, আমি দেশের মানুষের মন বুঝি, হ্যাঁ, দেশ সম্পর্কে জানি, আমি বলবো যে আপনি কিছুই জানেন না। সত্যি আপনি কিছুই জানেন না। কারণ আপনি সারাদিন, আমি শিওর আপনি সারাদিন ওই কম্পিউটারটার সামনে যে বসেন, ওখানে তো সাধারণ জনগণ আপনাকে ফোন দেয় না, বা আপনি ফোন দিয়ে কখনো খোঁজ নেন নাই কোনো জনগণকে, যে একজন রিক্সাওয়ালাকে ফোন দিতেন, একজন মেথরকে ফোন দিতেন, হ্যাঁ, ফোন দিয়ে কথা বলবেন যে আপনারা কি চান রাজনীতিবিদদের কাছে। ওর ইচ্ছাটাই হচ্ছে দেশের চাওয়া। ও কি চাইবে আপনার কাছে? হ্যাঁ, বেশি কিছু চাইবে না, কিন্তু ও চাবে যা আমার সন্তানটা ভালো শিক্ষা পাক, ভালো চিকিৎসা পাক, বাসস্থান পাক, হ্যাঁ, এই তো। এগুলো দিতে পারেন না, এই বাজেট নাই আমাদের, আছে, আছে, ওভার বাজেট আছে, ওভার বাজেট আছে। এগুলো দেওয়া কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, শুধু যদি একটু সদিচ্ছা থাকে। মানুষ কেন বলে যে আসলে জামাত ইসলাম আমাদের বিকল্প ধারণা ছিল না, কখনোই না। যখন অত্যাচারিত হচ্ছিল, এই যে হুজুরদের উপরে অত্যাচার, আলেমদের উপরে অত্যাচার, হ্যাঁ, এগুলো কিন্তু আপনারাও করবেন, হ্যাঁ, করছেনও, পূর্বেও করছেন, আবারও সামনে সুযোগ পেলে আপনারা করবেন। কেন করবেন? কারণ পলিটিক্যাল বিজনেস, রাজনীতির মতো মজার ব্যবসা মনে হয় আর নেই এই উপমহাদেশে। রাজনীতির যে ব্যবসা, তার উপরে কোনো ব্যবসা নেই। বন্ধ হচ্ছে আলহামদুলিল্লাহ। শ্রীলঙ্কাতে হয়েছে বন্ধ, বাংলাদেশে হয়েছে বন্ধ, নেপালে হচ্ছে, হ্যাঁ, তারপর বড়টা। <laughs> मोदी जी आ रहा है आपके तरफ। হ্যাঁ, 2026-এর নির্বাচন আমরাও দেখব, আমরাও দেখব। রাশিয়াতে গিয়ে পালাতে হবে, কারণ আমেরিকা তো জায়গা দিবে না। আচ্ছা, হাসিনা আর মোদি একসাথেই হয়তো রাশিয়াতে যাওয়া লাগতে পারে। Just wait and see. তবে ও আচ্ছা, আমার কথা অন্যদিকে চলে যাচ্ছে। ডাকসু দিয়ে শুরু করেছিল। তো একটা জিনিস বুঝতে হবে যে আমরা যারা ৮০-র দশকে জন্ম নেওয়া, মূলত এই ৮০-র দশকে বা ৭০-এর দশকের শেষের দিকে যারা জন্মগ্রহণ করেছিল তারাই মূলত এখন পলিটিক্যালি পোস্ট পজিশনে রয়েছে। তো তাদের সন্তানরা কিন্তু বড় হয়ে গেছে। তো যাদের সন্তানরা দেশে নাই তারা চিন্তা করতেছে কিভাবে ওখানে সেটেল হওয়া যায়। হ্যাঁ, ওখানেই যাব, বাচ্চারা তো ওখানেই থাকে, দেখি না এই ৫টা বছরে কী করা যায়। তো এটাই হচ্ছে, সবসময় হচ্ছে, তাদের এক পা বাইরে থাকে, এক পা দেশে থাকে, যে কারণে তাদের কোনো ঠেকা নেই আমাদের দেশটার জন্য। এবার আমাদের একটা দায় আছে, কারণ আমরা ৮০-র দশক ৭০-এর শেষের দশকে জন্ম নেওয়ারা যুদ্ধ করিনি। যুদ্ধ যেহেতু করিনি, কোনো আন্দোলনও করিনি আমরা। আমরাই মনে হয় সবচেয়ে দুর্নীতিগ্রস্ত জেনারেশন, আমার কাছে মনে হয় তাই। আমাদের চাইতে বেশি দুর্নীতি আগেও কেউ করতে পারেনি, পরবর্তীতেও কেউ করবে বলে আমার ধারণা হয় না। তো আমাদের সাফল্য হচ্ছে আমরা জেনজি পয়দা করেছি। হ্যাঁ, তারা আবার আমাদের আগের জেনারেশন মুক্তিযুদ্ধ করেছিল, তো আমাদের পরের জেনারেশন আবার ২০২৪-এ। একটা ব্যাপার বলে রাখি যে নির্বাচন এখন আর ওই যে বিএনপি বলেই ধানের শীষে ভোট চলে আসবে, নো, don't think so. আপনি ডাকসুর নির্বাচনের যে রেজাল্টটা সেটা খুব ভালো করে লক্ষ্য করে দেখবেন, একমাত্র জগন্নাথ হল ছাড়া সব জায়গায় বিএনপির ভরাডুবি হয়েছে।
ছাত্রদলের ভরাডুবি হয়েছে। তো জগন্নাথ হলে কিন্তু আপনাদের লোক না এগুলা, তারা মূলত মেনলি ছাত্রলীগ, আওয়ামী লীগ। হ্যাঁ, তারা আপনাদেরকে ভোট দিয়েছে কারণ তাদের প্রার্থী নেই। তাহলে ছাত্রদলের ভোট কোথায়? একটাবার চিন্তা করে দেখেন। ছাত্রদলের মিছিল তো কম হয় না। হ্যাঁ, মিছিল দেখলে তো মনে হয় যে সবই ছাত্রদল, তাহলে ভোটগুলো কোথায়? বুঝতে হবে। স্টাডি করেন, স্টাডি করার সময় অবশ্য নেই আপনাদের, স্টাডি করার সময় নেই। এবার নির্বাচন হবে ফেব্রুয়ারিতে, সবাই অপেক্ষায় আছে নির্বাচনের, আমিও আছি, ইনশাআল্লাহ ভোট দেব আমি। তবে আমি আমার ভোট দিয়ে চলে আসব না, আমি খাবার নিয়ে যাব বাসা থেকে, দুপুরে যেন ওখানে খেতে পারি কোথাও আশেপাশে। এবং আমি বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক যিনি ভোট দেবেন, সে হোক নারী হোক পুরুষ, আপনার কেন্দ্র ছাড়বেন না। ভোট দিয়ে চলে আসাটাই ভোটারের দায়িত্ব না। আমার ভোট কাউন্ট হবে, ডিক্লেয়ার হবে, তারপর আমি আসব। ভোটের দিন ছুটি দেওয়া হয়, নির্বাচনের দিন কেন ছুটি দেওয়া হয়? আপনি শুধু 5 মিনিটের জন্য, 10 মিনিটের জন্য, 1 ঘন্টার জন্য গিয়ে ভোট দিয়ে চলে আসলেন। No, this is your responsibility. আপনি যদি আপনার দায়িত্ব ছেড়ে দিয়ে চলে আসেন জানের ভয়ে, তাহলে এরকম নেতাই কপালে জুটবে, এরকম স্বৈর শাসন চলতেই থাকবে। But you have to decide. আমাকে সিদ্ধান্ত নিতে হবে আমি কাকে দেখতে চাই, কে আমাকে শাসন করবে, কার হাতে আমি দেশের শাসনভার তুলে দেব। তো মোটামুটি বলার কিছু নেই, কারণ বাংলাদেশের 70% মানুষ মনে মনে সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। হয়তো বলে না কেউ, আমিও বলি না যে আমি কাকে ভোট দেবো, কেন বলবো? হয়তো কেউ জিজ্ঞেস করলে বলে যে ডিসাইড করিনি এখনো। বাট তাদের তালিকায় বিএনপির নাম কাটা পড়ছে খুব দ্রুত, অনেক দ্রুত। আপনাদের প্রতিটা দিন যায় আর আপনাদের ভোট কমতেছে, আপনাদের ভোট কমতেছে। কেন? ঔদ্ধত্যপূর্ণ আচরণ, আপনাদের প্রত্যেকটা নেতাকর্মীর ঔদ্ধত্যপূর্ণ আচরণ। কেন?
কেন এই অধ্যত্ত কোথায় আপনার? আওয়ামী লীগের বিরুদ্ধে তো দেখি না অধ্যত্ত দেখাতে, কথা বলতে। বঙ্গবন্ধুর মূর্তি ভাঙায় আপনার কলিজায় লেগে গেল, হ্যাঁ? আওয়ামী লীগ নিষিদ্ধ করায় আপনার কান্না পেয়ে গেল, হ্যাঁ? ছি, লজ্জা নাই আপনাদের, বুঝছেন? লজ্জা নাই। আওয়ামী লীগের প্রতি সিম্পেথি দেখাবেন, আওয়ামী লীগ হয়ে যাবেন, জয় বাংলা হয়ে যাবেন, পিনাকি দাদার মতো বলতে হয়। No sympathy for Awami League, don't try, don't even try. কিসের সিম্পেথি তাদের? গণহত্যাকারীর জন্য কিসের সিম্পেথি? আর বগর বগর করতে ভালো লাগতেছে না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন। আসলে প্রথম ভিডিও আর প্রিপারেশন নেই, মানে কোনো সাবজেক্টিভ কথাবার্তা ছিল না। বা ভয়েস কেমন আসছে, আসলে এটা ট্রায়াল দিতেছি আমি, হয়তো ব্লুটুথে ভয়েসটা কেমন আসছে সেটা দেখতে হবে। Thank you very much. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।